দর্শক আসসালামু আলাইকুম। কথা বলবো কোমরের লাস্ট অংশের ব্যথা, যেটাকে আমরা বলি টেইল বোন। আমরা যদি একটু দেখি, আমাদের এই যে মেরুদণ্ডে অনেকগুলা ভার্টিব্রা আছে, এর ভিতরে লাস্ট যে অংশটা দেখবেন লেজের মতো একটা অংশ, এই অংশটাকে আমরা বলি টেইল বোন। তো টেইল বোনে যদি, বা আমরা medical ভাষায় বলি কক্সিস, যদি কোনো কারণে এই টেইল বোন বা কক্সিসে যদি ইনফ্লামেশন হয়, যদি কোনোভাবে ইরিটেশন হয়, পেইন ডেভেলপ করে, তখনই সেটাকে আমরা বলি কক্সিডায়না অথবা টেইল বোন পেইন। স্বাভাবিক তো আমরা কক্সিগোডায়না বলে থাকি এই পেইনটার জন্য। আমরা এতটুকুই বলি কক্সিস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া। এখন স্বাভাবিক তো এই জাতীয় টেইল বোন বা কক্সিস পেইন কাদের হয়? এক হতে পারে যারা কোনো পুরাতন আঘাত পেয়েছেন, অনেক আগে ছোটবেলা আঘাত পেয়েছেন, সোজা হয়ে বসে পড়ে গেছিলেন, এখনো মনে নাই, কিন্তু সেখান থেকেই কম বেশি ব্যথা হচ্ছে, সেখান থেকে আপনার এই যে কক্সিস ইনফ্লামেশন বা প্রদাহ হতে পারে। এরপর হতে পারে যারা স্বাভাবিক তো ফিজিক্যাল অ্যাসাল্ট যদি হয়, কোনো কারণে যদি আঘাত পড়ে থাকে সরাসরি, সেখান থেকে হতে পারে। অথবা যারা দীর্ঘমেয়াদী বসে কাজ করেন, আমরা এখনো অনেক সময় অফিস টফিসে গেলে আমরা দেখি যে কাঠের চেয়ারে অনেকে বসেন, তো কাঠের চেয়ারে দীর্ঘ সময় বসে থাকতে থাকতে আপনি যখনই দীর্ঘ সময় বসেন দেখবেন যে আপনি যদি একটু পিছে ঝুঁকতে যান, ঝুঁকে যদি হেলান দিয়ে থাকতে চান, সেক্ষেত্রে দেখা যায় টেইল বোনে একটা চাপ পড়ে, অথবা যদি লং টাইম বসে থাকেন টেইল বোনে একটা কম্প্রেশন হতে পারে। এভাবে যদি আপনি দীর্ঘমেয়াদী যদি কোনো কাজে অভ্যস্ত থাকেন, সেখান থেকে টেইল বোনে পেইন হতে পারে। তো যদি এই জাতীয় কারণে যদি কোনো ইনফ্লামেশন ডেভেলপ করে, সেটাকে আমরা বলি কক্সিডাইনিয়া অথবা টেইল বোন পেইন অথবা কক্সিস ইনফ্লামেশন আমরা অনেক সময় বলে থাকি। এবার আমরা আসি এই টেইল বোন থেকে মুক্তি হওয়ার উপায় কি। এটা মেল ফিমেল উভয়েরই টেইল বোন পেইন হতে পারে। আমরা মুক্তির ক্ষেত্রে যদি আমরা বলে থাকি, প্রথমে হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ হচ্ছে এই কক্সিস পেইন কমানোর জন্য সবচেয়ে আধুনিক এবং মডার্ন মেডিসিন। আপনি যদি ঠিকমতো এক্সারসাইজ করতে পারেন, তাহলে আপনার এই টেইল বোন পেইন অথবা কক্সিস পেইন পরিপূর্ণভাবে মুক্ত হওয়া সম্ভব। আবার অনেক সময় ব্যথা নিরাময়ের জন্য আপনি বাসায় বসে হিট কম্প্রেশন দিতে পারেন। হিট কম্প্রেশন আপনি বিভিন্নভাবে দিতে পারেন। গরম পানি আপনি যদি কোনো একটা হট ওয়াটার ব্যাগ অথবা হিটিং প্যাড দিয়ে আপনি শুয়ে শুয়ে আপনার এখানে আপনি হিটিং প্যাড বা কিছু দিয়ে আপনি শুয়ে থাকতে পারেন এভাবে, সেখান থেকে আপনার পেইনটা কমে যেতে পারে। আবার অনেক সময় আমরা উপর হয়েও আমরা বলি, এভাবে উপর হয়ে থেকেও আপনি এখানে হিট কম্প্রেশন অথবা কোল্ড কম্প্রেশন দিতে পারেন। কোল্ড কম্প্রেশনের ক্ষেত্রে এখন বাজারে অসংখ্য আইস প্যাক পাওয়া যাচ্ছে, অথবা আপনি ফ্রিজ থেকে কোনো বরফের চাকা বের করে একটা পাতলা টিস্যু দিয়ে আপনি সেটা দিতে পারেন, এটা আপনি করতে পারেন। তবে এটা আপনি প্রাথমিকভাবে কিছুটা পেন কমে যাবে কিংবা আপনি আরাম ফিল করবেন, ভালো লাগবে, আস্তে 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 পেনটা পরিপূর্ণভাবে রিমুভও হতে পারে। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এক্সারসাইজ। এই টেইল পেনের জন্য যে স্পেসিফিক কিছু ব্যায়াম আছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এই ব্যায়ামগুলো যদি আপনি নিয়মিত দুই টাইম করতে পারেন তাহলে এই কক্সিডাইনিয়া যে পেইন সেখান থেকে পরিপূর্ণ মুক্ত হতে পারেন। তা চলুন দর্শক, আমরা আপনাদেরকে সেই এক্সারসাইজগুলো দেখাই। তো দর্শক, আমরা এক নম্বর ব্যায়াম হচ্ছে, এটাকে আমরা বলি লাম্বার রোল। এটা আপনি যদি লাম্বার রোল যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি টাওয়াল ভাঁজ করে রোলের মতো করে নিতে পারবেন। এটাকে দুইটা পা ভাঁজ করে জাস্ট এটা কোমরের নিচে দেবেন, দিয়ে আপনি সোজা হয়ে যান। সোজা হয়ে হাত দুইটা সোজা করে আপনি কোমর দিয়ে বালিশের উপর একটা চাপ দেবেন। দেন আমি এটা নিচে চাপ দিচ্ছি ভাবে লম্বা লম্বি। চাপটা যখন দেবেন এই পুরো মাসেলগুলো আপনার কন্ট্রাকশন হবে, সংকুচিত হবে। একদম এই বাটকের মাসেল থেকে শুরু করে লোয়ার অ্যাবডোমেন পুরোটা আপনার সংকুচিত হবে। এভাবে আপনি এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আবার আপনি এভাবে চাপ দেবেন শক্ত করে। চাপটা কিন্তু আমি রোলের উপরে দিচ্ছি এবং এই চাপটা পুরো লোয়ার লিম্ব, এই বাটকের মাসেল, থাই মাসেল সবগুলো আপনার কন্ট্রাকশন হবে, সংকুচিত হবে। দেন আপনি দশ সেকেন্ড হোল্ড করার পরে আবার ছেড়ে দেবেন। এটা গেল number one exercise. Number two হচ্ছে আপনি এভাবে হাত রেখে একটা পা ভাঁজ করলেন, ভাঁজ করে আপনি এভাবে হাত রাখলেন, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন। এটাকে বলা হয় নি টু চেস্ট এক্সারসাইজ। দশ সেকেন্ড হোল্ড করবেন, one two three, then relax. ঠিক পরের পা একইভাবে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, দেন রিল্যাক্স। এটা হলো আমার দুই নাম্বার ব্যায়াম। নাম্বার থ্রি হচ্ছে দুই পা একসাথে এভাবে ভাঁজ করলেন, এরপরে একটা পায়ের উপরে একটা পা তুললেন, ঠিক বিপরীত পাটাকে আপনি এভাবে ভিতর থেকে ধরে আপনি এভাবে টান দিলেন। দেখবেন এখান থেকে একটা টান আপনার একদম পুরো বাটক পর্যন্ত চলে যাবে। এভাবে আপনি এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আবার ঠিক বিপরীত পা সেম ভাবে ভিতর দিয়ে এভাবে হাত নেবেন, দশ সেকেন্ড হোল্ড করবেন, দশ পর্যন্ত হোল্ড করার পরে দেন আপনি ছেড়ে দেবেন। এই গেল নাম্বার থ্রি। নাম্বার ফোর হচ্ছে পাটাকে জাস্ট ঘুরাইয়ে পাপে নিয়ে আসলেন, নিয়ে এসে বিপরীত হাত দিয়ে জাস্ট একটা চাপ দেবেন। আবার এখানে মানি ব্যাগ আছে, কিন্তু আপনারা মানি ব্যাগ রাখবেন না, মানি ব্যাগটা সরাই নেবেন। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। ঠিক বিপরীত পা এভাবে রেখে বিপরীত পাশের হাত দিয়ে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, দেন রিল্যাক্স।
লাস্ট এক্সারসাইজ হচ্ছে দুই পায়ে এভাবে ভাঁজ করবেন, যেটাকে আমরা বলি ব্রিদিং এক্সারসাইজ। জাস্ট এভাবে হাত রেখে কোমরটাকে উপরে উঠাবেন, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, দেন আপনি আবার রিল্যাক্স করবেন। এভাবে যখন উঠাবেন এটা একটু সমান্তরাল রাখার চেষ্টা করবেন, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। তো দর্শক, এই ব্যায়ামগুলো যদি আপনি নিয়মিত আপনি করতে পারেন তাহলে কক্সিস পেইন অথবা কক্সিসের যে ইনফ্লামেশন হয়, সেখানে সারাউন্ডিং মাসেলের যে ইরিটেশন হয়, পেইন হয়, সেটা পরিপূর্ণভাবে মুক্ত করা সম্ভব। তো দর্শক, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যারা এখন নূতন আমাদের চ্যানেলগুলো দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।